সারা সপ্তাহ যাই খাই না কেন, তার মধ্যে যদি একটা দিন একটু শুটকি রান্না করি তাহলে কিন্তু মজাই লাগে। আর এই শীতের সময় পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তার সাথে যদি হয় নিজের হাতে শুকানো পুঁটি মাছের শুটকি, তাহলে তো আরও মজা লাগে। তো আজকে আপনাদের সাথে আমি আমার ডেলি লাইফের আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। যেহেতু আপনাদের সাথে আমি আমার ডেলি লাইফের ব্লগগুলো শেয়ার করি, তার মধ্যে রান্নাবান্না থাকে বা আমি কি করছি সেগুলো আমি শেয়ার করি। তো আজকে না আমি একটু শুটকি রান্না করব। আর এই শুটকিগুলো কিন্তু আমি কিছুদিন আগেই শুকিয়েছিলাম। আর এগুলো হলো পুঁটি মাছের শুটকি। আর এই পুঁটি মাছের শুটকি দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে আজকে একটু শুটকি রান্না করব। আমার কাছে তো এভাবে শুটকি রান্না করলে অনেক ভালো লাগে। তো এখানে আমি নিয়েছিলাম বেগুন, মূলা, আলু আর সিম, এই চার ধরনের সবজি দিয়ে আজকে আমি একটু শুটকি রান্না করব। আর আমি এই শুটকিটা একটু ঝাল ঝাল করে রান্না করছি। আর আমার কাছে কিন্তু এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। আর এই শুটকি দিয়ে কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। আমি তো প্রথমে পেঁয়াজ আর রসুনটা দিয়ে একটু ভেজে এর মধ্যে ময় মশলাগুলো সব কিছু দিয়ে একটু কষিয়ে নিয়ে শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তো এখান থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে, আমার কিন্তু তেমন একটা পানি এখানে ব্যবহার করতে হয়নি। তো এখানে আমি এখন ডেকে ডেকে এগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছিলাম আর ফাঁকে ফাঁকে একটু নাড়াচাড়াও দিয়ে দিচ্ছিলাম। এর মধ্যে দিয়ে আমার শুটকি রান্নাটা মোটামুটি প্রায় শেষের দিকে। তার মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। অনেকে বলতে পারেন শুটকির মধ্যে আবার ধনিয়া পাতা দিলে কেমন লাগে, আমার কাছে ভালো লাগে এজন্য দিয়ে। এটার একটা এক্সট্রা গ্রান হয়, আপনারাও দিয়ে দেখতে পারেন, আসলেও খেতে অনেক মজা লাগে। যাই হোক, আমার শুটকি রান্নাটা কিন্তু এখানে হয়ে গিয়েছে। তো এর মধ্যে আবার তাসনুর ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উঠে গিয়ে সে আমার কোলে ওঠার জন্য বায়না করছিল। তো ওকে কোলে নিয়ে তো এখন আমার রান্না বান্না করা একদমই সম্ভব না, এজন্য ওকে এখানে বসিয়ে দিয়েছিলাম মোবাইল দিয়ে। আর দেখতেই পারছেন যে আমার রান্নাঘরের কি অবস্থা, মানে আমি ভিডিও করার সময় আমি আপনাদেরকে যতটুকু দেখাই ততটুকুই অনেক সুন্দর রাখার চেষ্টা করি। আর বাকি যেগুলো দেখছেন একদম তো পুরোই খারাপ অবস্থা, এগুলো আবার আমার সব রান্নার পরে মানে এগুলো গুছাতে হবে, দোয়া পাকলা করে একদম পরিষ্কার করে নিতে হবে। এই দিক দিয়ে আমি আপনাদের ভাইয়ার জন্য আজকে একটু টাকি মাছের রান্না করব। উনি আবার টাকি মাছটা খুব পছন্দ করে, তো ওনার জন্যই টাকি মাছটা রান্না করছি। আর আমি যেহেতু টাকি মাছ খাই না, মানে এই ধরনের মাছগুলো আমি একটু কমই খাই, তেমন একটা পছন্দ করি না।
আর আমাদের জন্য আজকে তেমন কিছু রান্না করিনি, যেহেতু কালকে অনেক কিছুই রান্না করেছিলাম, মাংস, সেই মাংস থেকে গরুর মাংস, মুরগির মাংস দুটোই রয়েছে, আমরা আজকে সেগুলো দিয়েই খাবো।
আর ওনার কাছে কিন্তু টাকি মাছ, শৈল মাছ এগুলো ভুনা করে দিলে অনেক পছন্দ করে খায়। তো ওনার তরকারিটা এখানে কষিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে তো তাসনুরকে সকালে যেহেতু ঘুম থেকে উঠেছে ওকে একটু ফ্রেশ করে দিয়েছিলাম।
শুধু আপনাদের ভাইয়ার জন্য এখানে একটু মাছ রান্না করলাম, আর শুটকি তো রান্নাই করেছি।
তারপর ওর খাবারটা আমি রেডি করে নেই আর এর মধ্যে ওকে খাইয়েও ফেলি। আর তারপর দেখি এর মধ্যে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। তো এখানে একটু ধনে পাতা দিয়ে আমি তরকারিটাও নামিয়ে নিলাম। যেহেতু কালকে অনেক কিছুই রান্না করেছি, সেখান থেকে গরুর মাংস, মুরগির মাংস দুটোটাই আছে, সেগুলো দিয়ে তাসমিদ আমি তাসনুরি খেয়ে ফেলবো। আর আপনাদের ভাইয়ার জন্য তো এখানে মাছ রান্না করলামই, আর সাথে তো শুটকি রান্না করেছি। শুটকি হলে তো আর কিছু লাগে না, মানে পেট ভরে ভাত খাওয়া যায়। তো যাই হোক, এখানে আমি বাকি যে থাল বাসনগুলো ছিল এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর ঘরে যে টুকটাক কাজগুলো থাকবে গুছানো, সেগুলো আমি সেরে ফেলি। এরপর তাসমিদা তাসনুরকে গোসল করিয়ে দিই আজকে, সাথে আমিও গোসল করে নিয়েছিলাম। তারপর ওদেরকে আমি দুপুরের খাবারটা এখানে খেতে বসাই। আর তাসমিদকে মেখে দিয়েছিলাম, ও নিজের হাতে খাচ্ছিল। আর তাসনুরকে আমি নিজেই খাইয়ে দিয়েছিলাম, একটু খেতে চায় না। তারপর ওকে খাওয়াচ্ছি আর নিজে একটু বোরিং ফিল করছিলাম, এজন্য নিজের একটু ভিডিও করে নিলাম। এর কিছুক্ষণ পরে আবার আমার শ্বশুর আসে সবজি নিয়ে। উনি যেহেতু আজকে বিক্রমপুর গিয়েছিল, তো ওইখান থেকে টাটকা টাটকা সবজি কিনে নিয়ে আসে, সবার জন্যই নিয়ে আসে। এখানে আমাকেও কিছু কিছু সবজি দিয়েছে, তো আমি সবগুলো এখানে খুলে খুলে রাখছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার পেজটিতে কিন্তু একটা ফলো দিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।